তোমাদের কি কোনো প্রশ্ন করতে পারি?
হইতেছে,
জি বলুন।
লিমন
ঠিক আছে।
আপনার মাসিক ইনকাম কত?
এই আগে দেখাই দিত, তারপর কি
এই যে এক লাখ আমার পাঁচ লাখ
পাঁচ লাখ টাকা।
লক দেখান যাবে না, লক দেখান যাবে না,
আপনার গার্লফ্রেন্ড কয়টা?
দশ থেকে পনেরো থেকে বিশটা।
সব দেখান যাবে, লক দেখান যাবে না।
আমি দেখুন না।
আমার
এই যে
দেখাও।
ওই তারপর লিমনই করবা, আমি আমি একটু
একটা।
লক আছে না, আছে,
তারপরে কি আছে?
তারপরে
তার সব ইয়ে হয়ে গেছে, তার তার ছোট হয়ে গেছে না, লাইন গেছে,
আনে আনে বেতন
ওই যে লাইন
হুম হুম
ভুলে গেছে।
লাইন গেছে, হুম লাইন গেলে তো এখানে শব্দ করে গেছে, লাইনটা লুজ হয়ে গেছে।
এটা কাটতে আমার পছন্দের মানাও। ওই তারপর লিমন ধরবা, আমি করবো হিমামা।
তারপরে
লিমন ওই যে কাঁদি চাই হয়েছে গো।
ওদিক থেকে আছে
লিমন এটা বাবু দিক চাই হয়েছে।
লাইন হচ্ছে না, লাইন হচ্ছে না,
লাইন পাচ্ছে না, লাইন পাচ্ছে না, একটা পাদ মারে না।
আর এটা এটা এই লাইনে কেবলটা চেঞ্জ করা লাগবে, কারণ এটা সমস্যা করতেছে অনেক দিন ধরে।
লিমন তুই ধর, ওই করলে তাড়াতাড়ি আপনার গিয়ে যাবো। তিনি এ স্যার লক্ষ্য লাগে আছে গাপার।
লাইন পায় না,
তিন চার আঠারো, এক দুই তিন ডাকছে মুয়াজিন, চার পাঁচ ছয় দিনের হবে জয়, সাত আট নয় সব কাজে নাই বয়, দশ এগারো বারো মিথ্যা কথা ছাড়া, মিথ্যা কথা বলে যারা মিথ্যে পেদিতে দেন না, মিথ্যা কথার পরিণতি পরকালে যাহার নাম, মিথ্যা কথার পরিণতি পরকালে যাহার নাম, মিথ্যা কথার পরিণতি পরকালে।
লাইন পাই নাই তো,
লাইন পাইছিল আবার গেছে না,
পাই নাই
পাই নাই।
লাইন পাই আবার গেছে গা রে, গেছে গা।
পাই নাই পাই নাই পাই নাই পাই নাই পাই নাই পাই নাই।
টেস্টার ছিল,
কই তো কি করো?
লাইন
এমন ডোর
আকাশে বাতাসে সরিয়া যাই, আকাশে বাতাসে সরিয়া নচি।
ওই যে জ্বালা না নে লিমন দিয়ে একটা পাপ মেরে জ্বলা দিল, গন্ধ বাড়াইছে।
লাইন পাইছি, হ্যাঁ
পাই নাই,
ওকে,
পাইছে।
লাইন তো
এই জিন্দান ধরলাম দেখা মামা
ভিডিও হইতেছে নাকি? এরকম
হইতাছে।
উপরে সেকেন্ড উঠে,
হ্যাঁ হ, লাল বাতি না?
উপরে সেকেন্ড উঠতেছে, উপরে হ্যাঁ লাল বাজে সেকেন্ড।
হ হ, সেখানে আছে। তিরিশ, একত্রিশ, বত্রিশ।
উল্টা পাল্টা দিলে কম্পিউটার যদি তিনবার উল্টা পাল্টা দাও আর কিছু নষ্ট হয়ে যাবো। আঙ্গা তুমি যদি আঙ্গুল যদি উল্টা পাল্টা করবা,
মামা
আমি আমি তো লোকে ই করবো না, আন্দার কোন টিপা কে দেখো।
তুমি করবা, তুমি দেখবা কে? হ্যাঁ, এই যে এখন কাম হয়েছে এখন থেকে এমনি ক্যামেরা বাইর করে নাই।
লিমন পাসওয়ার্ড দেখার জন্য চেষ্টা করতেছে, কিন্তু আমি পাসওয়ার্ড দেখাই না, সেজন্য সে বারবার ফুসকি মারতেছে আমার দিকে।
প্রথমে বাড়ার পরে এই যে এই যে এটা আছে না, দেখ আঙ্গুল আঙ্গুল দুই দূরে কাম, দেখ এটা চাপ দে, দেখ চাপ দিলে কি হয়, এই যে রাইট।
আমার হাত কোন দিক, আমার হাত কোথায় আছে সে বারবার দেখতেছে।
তাহলে এই যে দেখ তিন নাম্বার রিফ্রেশ আর দিয়ে রাখা না, বাংলা মধ্যে এই দেখ এই যে আছে না, এর মধ্যে আয় এই যে এটা এটা চাপ,
সে দেখে আমি যখন বাড়িতে না থাকবো তো একলা একলাই যায় একটু লক খুললে আমরা কম্পিউটার চালাবো। দেখো কিভাবে দেখে।
এটা দিয়া
হুম।
এটা এটা দিয়া এটা দিয়া, এটা কম পক্ষে বিশ বার যখন কম্পিউটার অন হইব কমপক্ষে বিশ বার দিবি।
আমার দিকে চায়া থাকে, কম্পিউটার দিকে চায়া থাকে।
কারণ কি জানো, কম্পিউটার তখন বন্ধ আছিল, এটা তো রিফ্রেশ করবো, মানে নতুন করে আবার বানাইবো
কয়বার হইলো?
ওইসে আমার আট গেছে।
শুরু থেকে বিশ বার দিবি।
কয়বার হইছে?
আর ইট করো, স্টপ মারা আয় করো।
কয়বার পড়ছি?
ওই যে লালটা আমার দিদি।
হ্যাঁ হ্যাঁ।